চ্যানেল আইয়ে প্রচারিত দ্য ফিউচার লিডার্স প্রোগ্রাম এফএলপি অনুষ্ঠানের বিভিন্ন সিজনে অংশগ্রহণকারীকে নিয়ে মিলনমেলা হয়েছে। রাজধানীর গুলশান ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে reality show the future leaders প্রোগ্রামের 4 সিজনের প্রতিযোগীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা নিজেদের কর্মজীবন ও রিয়ালিটি শোর মাধ্যমে জীবনে নতুন পথ চলার কথা তুলে ধরেন। মইনুল হাসানের রিপোর্ট।
দেশে 2012 সালে প্রথমবারের মতো শুরু হয় ব্যবসা সংক্রান্ত বৃহৎ আকারের প্রতিযোগিতামূলক TV reality show the future leaders programme FLP in business 2012-13। আয়োজনে ছিল Impress Telefilm limited, channel I ও যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান the future leaders limited. দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ও ব্যবস্থাপনা বিভাগের স্নাতক উত্তীর্ণদের নিয়ে শুরু হয় বিজনেস লিডারশিপ এবং এন্টারপ্রেনারশিপ সংক্রান্ত শিক্ষামূলক প্রতিযোগিতা। 2012 সালে শুরু হওয়া রিয়েলিটি শোটির 4টি সিজনে সফল আয়োজন হয়। এত বছর পর চ্যানেল আইয়ে প্রচারিত এফএলপি অনুষ্ঠানের বিভিন্ন সিজনে অংশগ্রহণকারীদের নিয়ে রাজধানীর গুলশান ক্লাবে পূর্ণ মিলন মেলা। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
আমাদের একটা কনসার্ট আয়োজন করতে হয়েছে, আমাদের একটা প্রোডাক্টের প্রবলেম নিয়ে কাজ করতে হয়েছে, আমাদের কাস্টমারদের সাথে সরাসরি ডোর টু ডোর যে কথা বলতে হয়েছে। সো একটা প্রোগ্রাম যখন অ্যারেঞ্জ করি তখন যে প্রবলেমগুলো হয় সেটা একদম প্রবলেম অন the স্পটে কিভাবে সলভ করতে হয় সেই জিনিসটা আমাদের করতে হয়েছে।
প্রোগ্রাম মেন্টর তাসলিম আহমেদ বলেন, বিভিন্ন টিভি চ্যানেলে অনেক ধরনের রিয়েলিটি শো রয়েছে, কিন্তু এ রিয়েলিটি শোটি ছিল একেবারে ব্যতিক্রম।
প্রত্যেকটা ছেলে বা মেয়ে বিভিন্ন সিজনের তো এসছে না, এবং যাদের সাথে কথা বলছি সবাই স্ব স্ব ক্ষেত্রে কিন্তু actually they are very successful, impact রাখতে পেরেছে এই program. That is the beauty of it and I am so proud of it, and I really thank Channel I for such a wonderful initiative.
Future leaders অনুষ্ঠানটি আবার চালু করার আশা প্রকাশ করেন সবাই। Monul Hasan, channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।